হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা এবং আজকের ভিডিওটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, because আজকের ভিডিওটা আমি চলে এসেছি এই মুহূর্তে পুরান ঢাকার কেরানীগঞ্জে। আর আসার পিছনে একটা ডেফিনেটলি কারণ আছে, সেই কারণটা আপনার পিছনে হয়তো বা গেস করতে পারতেছেন যে আমি একটা বাইক শোরুমের সামনে আছি। আর এটা হচ্ছে পুরান ঢাকার সবচেয়ে পপুলার বাইক শোরুম, কিংবা আপনারা অনলাইনে এখন সবচেয়ে ফেমাস যে শোরুমটা দেখতে পান সেটা হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন। আর আজকে বাইক স্টেশনে আসার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি গত কিছুদিন যাবত একটা বাইক অনেকবার হচ্ছে চোখের সামনে পড়তেছে, যেটা হচ্ছে খুব পছন্দনীয়। তো ওই বাইকটা আমি অনেকদিন আগে থেকেই প্ল্যান করতেছিলাম যে দেখতে যাব দেখতে যাব। আর যেহেতু আমি নতুন একটা বাইক কেনার অনেক আগে থেকেই প্ল্যান করতেছিলাম, সো ওই বাইকটাই হচ্ছে দেখার জন্য আজকে চলে এসেছি। সো চলেন আগে ওই বাইকটা দেখি। আজকে আমি যেই বাইকটা মূলত দেখতে এসেছিলাম সেই বাইকটা হচ্ছে এখানে আমার সামনে রেডি করা। অ্যান্ড এই বাইকটাকে মূলত হচ্ছে সবাই বলে যে ময়ূরপঙ্খী বাইক। কেন হচ্ছে বলে, সেটা হচ্ছে এখানে কয়েকটা কালারের কম্বিনেশন আছে। যেমন এই কালারটা হচ্ছে পার্পেল, আবার এই কালারটা হচ্ছে কাইন্ডস অফ সিলভার, আবার সিলভারের উপরে যেই একটা পার্পেলের শেডস দেওয়া, সেই শেডসটা আপনাকে এক একটা টাইমে এক একটা রকমের হচ্ছে মানে ভিউ দিবে। সো আপনি কোনো একটা অ্যাঙ্গেল থেকে যখন দেখবেন সেটা একরকম, আবার অন্য আরেক সময় দেখবেন আবার আরেক রকম। সো এই কিছু কিছু ডিফারেন্টের কারণে অনেকদিন যাবৎ R15 V4টা আমার চোখে পড়তেছিল, আমি হচ্ছে ফলো করতেছিলাম তাদের লাইভে, তাদের ভিডিওতে, অনেক কিছুতে। সো আজকে হচ্ছে এটা দেখতে আসলাম। অ্যান্ড আমি যেহেতু বাইক কিনবই, R15 V4 আমি আবারও চুজ করলাম। আপনারা জানেন যে আমার 9 নাম্বার বাইক যেটা ছিল সেটা হচ্ছে R15 V4 black ছিল, অ্যান্ড 10 নাম্বার বাইক ছিল আমার R15M Indonesian, দুইটাই ইন্দোনেশিয়ান ছিল। অ্যান্ড 11 নাম্বার বাইক যেটা, সেটা আজকে আমি কিনতে এসেছি অ্যান্ড আজকে এটাই চুজ করছি। So this one is my 11th bike. So 11 number bike হচ্ছে আমার এইটা, অ্যান্ড এটা আমি পারচেস করেছি হচ্ছে ইউনাইটেড বাইক স্টেশন থেকে। সো একটু আগে যেরকমভাবে বলছিলাম ভিডিওর মধ্যে যে ওদের ইন্টেরিয়রটা বা ইউনাইটেড বাইক স্টেশনের যে ইন্টেরিয়রটা সেটা কিন্তু ড্যাম গুড। অ্যান্ড হচ্ছে এখানে হিউজ হিউজ বাইক আছে, কিন্তু সবগুলোই হচ্ছে সিভিও বাইক। আমরা বাংলাদেশে আসলে কি মানে আমরা যারা গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত জায়গাগুলোতে আমরা বাইক চালাই, সেগুলো কিন্তু অনেক বাইক হচ্ছে সিকেডি বাইক। তো সিকেডি আর সিভিওর মধ্যে কিন্তু অনেকে ডিফারেন্স বোঝে না। সেই বিষয়ে কিন্তু আপনারা চাইলে আমি আরও একটা ভিডিও দিতে পারি। তবে আজকে আপনাদেরকে বলছি যে এগুলো হচ্ছে সবই সিভিও বাইক, মানে বাইরের দেশে যে বাইকগুলো যেভাবে মেক করা হয় ঠিক ওভাবেই হচ্ছে এগুলোকে ইম্পোর্ট করা হয়। অ্যান্ড এই বাইকে এখানে কিন্তু অনেক থাইল্যান্ড, ইন্দোনেশিয়ান অ্যান্ড হচ্ছে ইন্ডিয়ান সব টাইপের বাইকই পাবেন আপনারা। সো এই যে R15গুলো দেখতে পাচ্ছেন, যে হুন্ডা সিভিআর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই সিভিও বাইক। আর আমি যে বাইকটা নিয়েছি সেটা হচ্ছে এখানে হচ্ছে এখন আছে, and this is damn good damn look. So আজকে আরেকটা বড় যেটা আমার সৌভাগ্য সেটা হচ্ছে এই বাইকের পাশাপাশি আমি আজকে রাজীব ভাইকে পেয়ে গেছি। সো রাজীব ভাইকে সবসময় আপনারা হয়তোবা লাইভে দেখেন, কিন্তু সরাসরি আজকে যে আমি ওনাকে পাবো বা এই ব্যস্ততার মধ্যে যে উনি কিন্তু লাস্ট 3 দিন যাবত হচ্ছে ওনার আউটলেটে আসতে পারে না। সো আজকে লাকিলি কেন যে আসছে আর আমার সাথে দেখা হয়ে গেছে বিষয়টা কিন্তু আমি আসলে নিজেও জানি না। সো রাজীব ভাইকে পেয়ে গেছি অ্যান্ড রাজীব ভাইকে আসার পর অনেক কথা বললাম, এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম। আমি বাইকটা কেনার আগে প্রায় 3 ঘন্টা যাবত এখানে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, দেন হচ্ছে বাইকটা চুজ করেছি। অ্যান্ড আমি কিন্তু তাদের হচ্ছে ওয়্যার হাউসেও গিয়েছি, যেখানে হচ্ছে মূলত ওনাদের গোডাউন বলা হয় আর কি, মূলত ওই গোডাউনও গিয়েছিলাম, সেখানে হিউজ পরিমাণ বাইক আছে। অ্যান্ড রাজীব ভাই কিন্তু একটু আগে বলতেছিল যে ওনাদের 8 কন্টেইনার বাইক আবার স্টক হচ্ছে।
পাইপলাইনে।
হ্যাঁ, অলরেডি আবার স্টক হচ্ছে। সো আপনারা আরও বাইক পাবেন। আর এটা কোনো ভাই মার্কেটিং ভিডিও না, আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। একটু আগে বলতেছিলাম যে এটা আমার 11 নম্বর বাইক। সো 11তম বাইকের যে একটা ভিডিও বা যে একটা এক্সাইটমেন্ট, সেই বিষয়টাই হচ্ছে শেয়ার করতে চাচ্ছিলাম। সো রাজীব ভাই, আপনি কেমন আছেন? আমি শুনলাম আপনি অসুস্থ ছিলেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সো আজকে ভাই আমি ইউনাইটেড বাইক স্টেশনের সাথে এটা আমার প্রথম ভিডিও বলেন, প্রথম বাইক বলেন, পারচেসিং বলেন, এভরিথিং, এটা আমার প্রথম experience and this is amazing with United Bike Station. And Rajib ভাই আজকে যথেষ্ট পরিমাণ আমাকে হসপিটালিটি দিয়েছে, যেটা হচ্ছে আমি ট্রাস্ট মি আনএক্সপেক্টেড ছিল যে একটা বাইকের শোরুমে যাব, কিনবো, নিয়ে চলে আসবো, বাট এক্সট্রা যে বেনিফিশিয়ারি বিষয়বস্তুগুলো সেগুলো আসলে বেস্ট ছিল। অ্যান্ড রাজীব ভাই, আপনি আপনার পক্ষ থেকে কিছু বলেন আমাদের জন্য। আবার শুনতেছি যে নতুন কাস্টমাইজ কিছু আনতেছেন, সো কতদিন লাগতে পারে?
আসসালামু আলাইকুম। ইউনাইটেড বাইক স্টেশনের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি বিফোর অ্যাকচুয়ালি বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। আমি কিন্তু ভাইয়া প্রথমেই বলেছে বিজনেস কোনো ব্লগ হচ্ছে না। সারপ্রাইজলি সে আমাকে বলেছে ভাইয়া একটু কথা বলবো। আমি বলছি ওকে, দেন কি বিষয়, কে কিছুই বলেনি, জাস্ট বলবো। অ্যাকচুয়ালি এটা কোনো বিজনেস লাইভ বা বিজনেস ভিডিও হচ্ছে না। ওনার মানে কিউরিসি থেকে যে নতুন আরেকটা 11তম বাইক নিয়েছে, এবং এই বাইকগুলো কিন্তু বাংলাদেশে ইউনাইটেড বাইক স্টেশন ছাড়া কেউ কখনো চিন্তাও করতে পারবে না।
এক্স্যাক্টলি, এই জিনিসটা আমি একটু আগে ভিডিওর ফার্স্ট টাইম বলছিলাম যে ইউনাইটেড বাইক স্টেশনে হচ্ছে যে অ্যাস্থেটিক মানুষদের জন্য কিছু বাইক নিয়ে আসে, যেমন হচ্ছে যারা মডিফাই করতে ট্রাই করে।
একটু ডান দিকে একটু দেখাও তাহলে একটু বুঝতে পারবে।
হ্যাঁ, যেমন এই হোয়াইট কালারের যে বাইকগুলো আমি কিন্তু হ্যাঁ এক্স্যাক্টলি আর থ্রি গ্রাফিক্সের, হ্যাঁ একদমই নতুন গ্রাফিক্সে, এটা হচ্ছে টোটালি কাস্টমাইজ বাইক।
এগুলা কিন্তু R3 গ্রাফিক্সের ইন্দোনেশিয়াতে মাত্র লঞ্চিং করেছে। ওকে,
যারা অ্যাস্থেটিক মানুষ, অ্যাস্থেটিক জিনিসপত্র পছন্দ করে, বাইক মডিফাই করতে পছন্দ করে, তাদের জন্য মূলত ইউনাইটেড বাইক স্টেশনে ভালো কিছু অপরচুনিটি আছে। সো রাজীব ভাই একটু আগে বলতেছিল যে কাস্টমাইজ বাইক কিন্তু আরো আসতে যাচ্ছে, এন্ড কাস্টমাইজ বাইক যদি আরো আসে তাইলে মনে হয় ক্রেভিংস আবার দাঁড়াবে যে 12 নম্বর বাইকের দিকে যাই, আর ওইখানে আবার নতুন কোনো অ্যাস্থেটিক জিনিসপত্র নেই। তো দোষ কিন্তু রাজীব ভাইয়ের, আমাদের কোনো দোষ নাই, because
actually দোষটা হয়েছে কি, আপনারা জানেন যে আমার 2018 সালে বাবা মারা যায়, তারপর থেকে আমি বাইক ইউজ করি না, মানে আমি ফ্যামিলির সিঙ্গেল, আমার কোনো ভাইটাই নাই।
আচ্ছা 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 আচ্ছা
সো that's why এরপরে 3 বছর টানা আমি বাইক হাতি দিই নেই। তো ফ্যামিলিগতভাবে ডিসিশন নিলাম বাইক তো চালাতেই দিবে না, that's why আমি বাইকের বিজনেসটা করি। যেহেতু বাইক চালাইছি, আমি সিবিআর লাভার, আমি Honda CBR lover, Legend Sports 2014-এর যে মডেলটা আছে সেটা আমি চালাই।
আচ্ছা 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 আচ্ছা
তো এর থেকে আসা এইখানে। আর আরও কিছু ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল আছে, তাদের ইন্সপেকশনে আমার এই লাইনে আসা, তারা বলছে যে করতে পারেন। তো আবার অনেকে গালাগালি করছে কেরানীগঞ্জের মতো জায়গায় এ বাইক চলবে, কেরানীগঞ্জে কি আছে।
<laughs> রাইট, কি আছে, রাইট,
তো আমি বিসমিল্লাহ করে চেষ্টা করেছি এবং আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশটাকে এখন রিপ্রেজেন্ট করতেছে ইউনাইটেড বাইক স্টেশন।
Definitely definitely.
এবং এইটাই না,
সো আমরা যতটুকু এখান থেকে জানতে পারলাম, রাজীবের সাথে কথা বলে জানতে পারলাম যে বাইক আরও আসতেছে। সো ডেফিনেটলি আপনি কিনেন বা না কিনেন, পারচেস করেন বা না করেন, আপনার বাইক স্টেশনে কিন্তু আসতে হবে। ইউনাইটেড বাইক স্টেশনে একটা বার হলেও ঘুরে যাবেন। আর বড় কথা, এই বাইকের এক্সপিরিয়েন্স কেমন, এই বাইকের নতুন যেসব ভিডিওগুলো প্রত্যেকটাই কিন্তু পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে কিন্তু ডেফিনেটলি পাবেন।
অবশ্যই।
So subscribe and follow definitely করতে হবে এই ভিডিওটাতে। আর ডেফিনেটলি ইউনাইটেড বাইক স্টেশনেরও কিন্তু ওনাদের একটা পেজ আছে যেখান থেকে প্রত্যেকদিন লাইভ হয়, সো সেখানেও যেতে পারেন, আপডেট সব কিছু পেয়ে যাবেন। ওয়্যার হাউসে নামুক আর এই যে শোরুমে আসুক, সব কিছু আপডেট পেয়ে যাবেন। আর এটার যেসব এক্সপেরিয়েন্স, যেসব নতুন নতুন ভিডিওগুলো ডেফিনেটলি আমার পেজ অ্যান্ড চ্যানেলে পেয়ে যাবেন। সো সেই পর্যন্ত হচ্ছে আপনাদেরকে চোখ রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।